আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে তেমন কোনো কিছু একটা ভিডিও নিয়ে আসি নাই, আজকে আসছি একটা চোরের ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন একটা সাইকেল এখানে, এই সাইকেলটা হচ্ছে আমার, সাইকেলটা আমার ছিল। সাইকেলটা হচ্ছে আমি রাইখা আমি উপরে যাই আর কি, আমাদের আমার বাসায় আর কি এটা। তো এটা রাইখা আমি হচ্ছে ছিলাম, আমি রাত্রেবেলা আমি সাইকেল দেখছি, দেখাবো এটা হচ্ছে ভোর ছয়টার দিকে, এখানে টাইম তো দেওয়াই আছে দেখেন আপনারা, ছয়টা দশে আর কি এই চুরিটা হয়। সে হচ্ছে দেখেন অনেক সুন্দর করে ঢুকছে ভিতরে, মানে কীভাবে তাদের তালা খুলছে আমি নিজেও বলতে পারি না। তালা খুললে আবার গেটটা লাগাই দিয়েছে। তো এই দেখেন সে হচ্ছে সোজা ঢুকে গেছে। সে যদি প্রফেশনাল চোর হতো আপনারাই বলেন, সে হচ্ছে সোজা এই সাইকেল খুলতো, সে হচ্ছে সোজা আসে। এখানে হচ্ছে আমার দুইটা ফ্ল্যাট আছে, নিচতলায় দুইটা ফ্ল্যাট আর উপরে যাওয়ার জন্য সিঁড়ি এই সাইডে। তো ও হচ্ছে এদিকে আসছে, দেখেন আপনারা, ও এদিকে আইসে দেখেন হাতে কিছু নিয়ে হচ্ছে আবার ওদিকে যাবে। এখন আপনারা বলেন, এটা হচ্ছে আমি পরে মোবাইল থেকে মানে ক্যামেরাটা মানে মোবাইল দিয়ে পরে ভিডিওটা নিয়ে আসছি, সে এটা হচ্ছে সিসি ক্যামেরা ফুটেজ। তো আসলে আপনাদের কাছে একটাই প্রশ্ন থাকবে যে আসলে চোর যদি চুরি করতে আসে, সে হচ্ছে সোজা ঢুকেই সাইকেল ই করবে, সে সোজা আইসা হচ্ছে এদিকে আইসা আমার সিঁড়ি যদি উপরে উঠতো তাই উপরে উঠতো, এদিকে নিচে ফ্ল্যাট, আপনারা কি বলবো আর কি, এদিকে দুইটা ফ্ল্যাট, দুইটা ফ্ল্যাটে সে ঢুইকা হচ্ছে কি হাতে নিয়ে আইসা আমার তো এখানে এই তালা সে ভাঙার চেষ্টা করতেছে। তা আবার কী দিয়ে দুইটা হচ্ছে এটা কী বলবো মানে স্ক্রুয়ের মতো, মানে কী ওটা কী বলে বলতে পারি না আমি। ওইটা হচ্ছে ইয়ের মতো দেখেন আপনার ওই যে ওটা কী বলে টেস্টার না কী বলে ড্রাইভার বলে, সেই ড্রাইভারের মতো ওইটা দিয়ে ভাঙার চেষ্টা করতেছে। আসলে যদি প্রফেশনাল মানে সে পেশাদারি চোর হতো তাহলে তার এই তালা ভাঙতে বেশি সময় লাগতো না, আমি যেটা মনে করি। সে তেমন প্রফেশনাল চোর না, তাই হচ্ছে তার এই তালা ভাঙতে খুবই কষ্ট হচ্ছে। আর কী দিয়ে ভাঙতেছে দেখেন আপনারা দেখতে থাকেন আসলে সে আসলে কী দিয়ে এটা ভাঙে আর কি। সে ভাঙে হচ্ছে আমার সাইকেলটা এখান থেকে নিয়ে যায়। আমার খুবই কষ্ট লাগছে, কারণ হচ্ছে সাইকেলটা দিয়ে আমি যাওয়া আসা করি, আমার একটা হেল্প হয়। সো এখানে কিন্তু দেখেন আরও দুইটা বাইক আছে, সে কিন্তু দুইটা বাইক কিন্তু আর এখান থেকে নেয় নেয়, সে টার্গেট করছে আমার সাইকেলটার উপরে, সে সাইকেলে নেবে আর কি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি এই লোকটাকে কোথাও দেখেন, কোথাও যদি দেখেন আমাকে জানাবেন। আমার সাইকেল দরকার নাই, আমার দরকার চোর। আসলে চোরে যদি চুরি করতে যায়, আজকে একদিন দুই দিন চুরি করবে, সে পরের দিন আজকে চুরি করবে সাইকেল, কালকে কালকে চুরি করবে মোটর সাইকেল, মানে আস্তে আস্তেই তো উপরে উঠবে, তাই না? তো দেখেন আপনারা, সে কিন্তু এতক্ষণ ধরে ওইটাকে ভাঙার চেষ্টা করতেছে, এতক্ষণ ধরে ভাঙার চেষ্টা করতে, দেখেন ভাঙে না।
সে হচ্ছে আমার যে তালাটা আছে আমি আপনাদেরকে ওটা দেখাইতে পারি নাই, আর পারবো না, ওটা হচ্ছে আমি উপরে নিয়ে গেছিলাম, পরে ওটা কই রাখছিলাম। সে তালাটা মানে এভাবে ভাঙছে, ভাঙা হচ্ছে বাঁকাই মানে বাঁকা করে ওটা ই করতে চাইছে যে টান দিয়ে ছোটানোর ই করছিল, কিন্তু আসলে আমার তালাটা অনেক দামি তালা ছিল, এই কারণে হচ্ছে তার একটু ভাঙতেও কষ্ট হচ্ছে। সে দেখেন একটা চোর যদি চুরি করতে আসে হাইস্ট গেলে দুই থেকে তিন মিনিট তার একটা তালা ভাঙতে সময় লাগে, তার সাত মিনিট আট মিনিট সময় লাগে এই সাইকেলটা আর কি তালাটা ভাঙে নিতে আর কি। তো দেখতে থাকেন আপনারা আসলে কীভাবে নেয়। আমি সম্পূর্ণ ভিডিওটাই আমি আপনাদেরকে মানে মাঝে তুলে ধরলাম। রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে যদি এই চোরটাকে কোথাও দেখেন অবশ্যই একটু জানাবেন। তো আরেকটা ভিডিও দিয়েছিলাম আমি কিছুদিন আগে যে আমাদের মিরপুরে একটা চোর ধরা পড়ছে আর কি, সেটাও ছিল সাইকেল চোর, তাকে ও দেখছিস তো সে এ না, তার তো ভিডিও আমি দিছি, আপনারা দেখছেন ফেসবুকে আমি ভিডিও দিছিলাম তার ওই চোরেরও। তাই আমি ভাবছিলাম যে এই চোরেই হবে, আমি এই কারণে হচ্ছে গেছিলাম, গিয়া হচ্ছে দেখি না এই চোর না, সে অন্য চোর, সে হচ্ছে সাইকেল চোর। মানে তাদের একটা গ্যাং আছে, ওই গ্যাং অনুযায়ী তারা হচ্ছে সাইকেল চুরি করে। কিন্তু আমার মনে হচ্ছে এইটা কি তাদের গ্যাং, সেটা আমি কেমন যেন ডাউট লাগতেছে। তবে যেটাই হোক কিন্তু আমার সাইকেলটা চুরি হয়েছে, এটা হচ্ছে মেন কথা। আমার সাইকেলটা চুরি করে এখান থেকে নিচে আমার খুবই কষ্ট লাগছে যে এই বাসায় একটা সিকিউরিটি গার্ড নাই, বাট কিন্তু এখানে তালা লাগানো থাকে অল টাইম, অল টাইম কিন্তু নিচতলায় যে গেটে কিন্তু তালা লাগানো থাকে। এই আপনাদের দেখতেছেন যে হাতটা, এই হাতটা কিন্তু আসলে মানে পরবর্তীতে যে আমরা মোবাইলে ভিডিও করছি, ওই ভিডিও করার সময় আমরা আঙুল দিয়ে দেখাচ্ছিলাম যে আসলে এই এই চোর। কিন্তু এখানে আরেকটা জিনিস দেখা লক্ষ্য গেছে, আপনারা কিন্তু দেখছেন কিনা জানি না, একটা ছায়া, কিন্তু এখানে একটা ছায়া, মানে পিছন যে লোকটা আসা যাওয়া করছে পিছনে একটা ছায়া, মানে এই ওয়ালের সাথে একটা ছায়া যাওয়া আসা করছে। ওইটা যদি আপনি খেয়াল করে থাকেন অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমি এটা দেখছি, তো দেখার পরে আমি হচ্ছে বাড়িওয়ালাকে জানাইছি, সে হচ্ছে বলতেছে এটা আমি অ্যাকসেপ্ট করতে পারলাম না, কারণ হচ্ছে ই করতে পারছি আমার একটা বাড়িতে এই করবো, এইখানে হচ্ছে আমিও অতটা ভালোভাবে তাদেরকে ই করি নাই। কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি কোথাও দেখেন এটাকে অবশ্যই জানাবেন। তো তার মনে হচ্ছে সাইকেল তালা ভাঙা শেষ, এই দেখেন পিছনে ঘুরে আবার তার সাথে কথা বলতেছে, দেখছেন আপনি পিছনে ঘুরে তার সাথে কথা বলতেছে যে কেউ আসছে কিনা সেটাও জিজ্ঞেস করতেছে। আমার মনে হচ্ছে যে এটাই আর কি, পিছনে ঘুরে হচ্ছে তাদেরকে জিজ্ঞেস করতেছিল না, ঘুরে লোকজন দেখতেছে যে আসছে কিনা।
দেখেন কতক্ষণ ধরে এই তালাটা ভাঙতে সময় মানে টাইম নিছে। আর আমার একটা প্রশ্ন, দেখেন এই নিচতলায় আমার দুইটা ফ্ল্যাট, দুইটা ফ্ল্যাটে লোক কি নাই যে এরকম একটা তালা ভাঙে? আর লোক তো যাওয়া আসা করে। আর আমার কপাল খারাপ, সবসময় তালা খোলে, গেটের তালা খোলে সাত সাড়ে ছয়টার দিকে, কিন্তু আজকে ছয়টার আগেই সে তালা খুলছে। আমি এটা বুঝতে পারলাম না আজকে ছয়টা, এই যে দেখেন তালা তালা ভাঙা শেষ। তো তালা ভাঙার পরে সে হচ্ছে সাইকেল নিয়ে বেরোয় যাবে, আমার প্রশ্ন নাকি সে আবার পিছনে গেল। দেখেন সে আবার পিছনে গেলে ওই যে দুইটা এই দেখেন ইন হাতে, ওই দুটো নিয়ে হচ্ছে পিছনে গেল, রাইখা ওই দুটো রাইখা সে মাথায় টুপি পরে আবার আসবে। দেখেন সে হচ্ছে আবার এই দেখেন মাথায় টুপি পরে সুন্দরভাবে আসছে। আইসে হচ্ছে শিকলটা আর হচ্ছে তালাটা ওইখানে রাখছে, শিকলটা রাখছে নিচে, তালা রাখছে উপরে। ওই শিকলটা রাখছে নিচে আর তালাটা উপরে ওই রাখছে, দেখছেন? এখন সুন্দর করে সাইকেলটা নিয়ে যাবে। কষ্ট কি করবো কষ্ট, দেখেন সাইকেলটা কীভাবে নিয়ে যায়। সবসময় আমার গেটের তালা খুলে সাড়ে ছয়টার পরে, কিন্তু আমার আজকে দেখেন ছয়টার আগে তালা খুলে সে সাইকেলটা নিয়ে চলে গেছে। কিছুই করার নাই, কি আর করবো, কপাল খারাপ থাকলে যে মানে যেটা হয় আর কি। তো এই ছিল আজকে চোরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।